স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। নিশ্চয়ই তুমি ভালো আছো। আজকে আমরা আবার ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায়ের সরল সমীকরণ থেকে যে সমাধান, সেই সমাধানের 15 নং অঙ্কটি আমরা সমাধান দিতে চেষ্টা করব। সেটি দুইটি পদ্ধতিতে আমরা সমাধান দিব। যে কোনো একটা পদ্ধতি তুমি অবলম্বন করলেই হবে। বোর্ড বইয়ে যে পদ্ধতিটা আছে এটা আমরা নেক্সট দ্বিতীয় পদ্ধতিতে দেখাবো। প্রথম পদ্ধতি আমরা পক্ষান্তর বিধিতে করব। এরপরে যেটা সেটা আমরা বলি যোগ বা বিয়োগের বর্জন বিধি। তাহলে দেখো 15 নম্বর অঙ্কটা কি, y minus 5 equal 11। এখানে কিন্তু সমাধান করতে বললে অবশ্যই যে চলক থাকবে, চলক বলতে আমরা চলক নিয়ে আলোচনা করছি, এটা ভিডিও আছে, তোমরা একটা দেখে নিও। চলক বলতে এক্স ওয়াই জেড, এগুলো হলো চলক। তাহলে এখানে চলক হলো ওয়াই, তাহলে ওয়াইটা সবসময় বামে থাকবে, আর স্বাভাবিক সংখ্যা বা ধ্রুব সংখ্যা যেগুলো সেগুলো ডান দিকে চলে আসবে। এই মাইনাস ফাইভটা এদিকে নিয়ে আসবো, ওয়াইটা কিন্তু আনবো না, কারণ ওয়াইয়ের মান আমরা বাইর করব। যে চলকের মান বাইর করব সেই চলকটা সবসময় বামে থাকবে। তাহলে আমরা লিখব বা y equal 11 plus 5। Plus 5টা কোথা থেকে আসলো? এইদিকে 11-এর সাথে তো প্লাস 5 নাই, কোথা থেকে আনলাম? মাইনাস 5টাকে ডান দিকে নিয়ে আসলাম। ওয়াই এর সাথে যে মাইনাস 5টা ছিল সেটা ডান দিকে প্লাস করে নিয়ে আসছি। দেখো এটা মাইনাস ছিল, এটা প্লাস। সমাধানে বাম দিকের কোনো পদকে যদি আমরা ডান দিকে নিয়ে আসি তাহলে সেটা চিহ্ন পরিবর্তন হয়ে আসবে। অর্থাৎ যদি মাইনাস থাকে তাহলে প্লাস হয়ে আসবে, প্লাস থাকলে মাইনাস হয়ে আসবে। আবার ডান দিকের কোনো পদ যদি আমরা বাম দিকে নিয়ে যাই সেটাও চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাস হলে মাইনাস হয়ে যাবে, মাইনাস হলে প্লাস হয়ে যাবে। যেমন এখানে এটা সমান, এটা সমান, এই দিকটা হলো বাম দিক, এই দিকটা হলো ডান দিক। তাহলে বাম দিকে 5টা ডান দিকে চলে আসলো, চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস ছিল প্লাস হয়ে আসছে। যদি এটা প্লাস থাকতো তাহলে কি মাইনাস হয়ে আসতো। তাহলে এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। এই সম্পূর্ণটার নাম হলো সমীকরণ। সমীকরণের সমাধান লেখা আছে তোমাদের বইয়ে, সমীকরণগুলোর সমাধান করো। তাহলে এই পুরা মানটাকে বলা হয় সমীকরণ। সমীকরণটার সমাধান করব, অর্থাৎ এক্স থাকুক এক্স এর মান বাইর করব, ওয়াই থাকলে ওয়াই এর মান, জেড থাকলে আমরা জেড এর মান বাইর করব, এক্স ওয়াই জেড এর মান বাইর করব। এক্স এর অথবা জেড এর মান বাইর করলেই হলো সমাধান। এখন এই সমীকরণের কোনো একটি পদ কোনো একটি পদকে চিহ্ন পরিবর্তন করে বাম দিক থেকে ডান দিকে, মানে এক পক্ষ থেকে অপর পক্ষে চিহ্ন পরিবর্তন করে স্থানান্তর করলে এই স্থানান্তর প্রক্রিয়াটাকে বলা হয় পক্ষান্তর বিধি। এখন আমরা এদিকে লিখে রাখবো পক্ষান্তর করে, তুমি কিন্তু না লিখলেও হবে, তোমার বোঝার জন্য আমি লিখতেছি। পক্ষান্তর করে বা y equal to, এখন এই দুইটা যোগ করে ফেলো, স্বাভাবিক যোগ, 11 আর 5 যোগ করলে হয় 16। তাহলে আমার এই সমীকরণটির সমাধান কিন্তু পেয়ে গেলাম, মানে চলকের মান এখন পাইলাম আমি 16। এখন আমরা অতএব সমাধান 16, এটাই হলো আমাদের আনসার। এটা হলো পক্ষান্তর বিধির নিয়মে আমি অঙ্কটা করলাম। তোমরা এখন ষষ্ঠ শ্রেণীতে, সপ্তম শ্রেণীতে এই নিয়মে করলে হবে, অষ্টম শ্রেণীতে হবে। যত উপরে ক্লাসে তুমি যাবে তখন তুমি পক্ষান্তর নিয়মই করতে হবে। ষষ্ঠ শ্রেণীতে যে নিয়মটা দেওয়া আছে বোর্ড বইয়ে, সেই নিয়মটা হয়তোবা বড় ক্লাসে গেলে আর এই নিয়মটা করার প্রয়োজন পড়বে না। তাহলে আমরা এখন বোর্ড বইয়ের নিয়মটা করব। তুমি যে কোনো একটি নিয়ম করলে হবে। যেহেতু সাধারণত বোর্ড বই স্যাররা ফলো করে, সর্বপ্রথমে বোর্ড বইয়ের নিয়মটাই ভালো থাকে, তো তোমরা অবশ্যই বোর্ড বইয়ের নিয়মটাই করতে চেষ্টা করবে। তাহলে এখন আমরা বোর্ড বইয়ের নিয়মটা করব। দেখো এখন আমরা এখন কি করব, বোর্ড বইয়ের নিয়ম অঙ্কটা করতে চেষ্টা করব। বা y minus 5 minus 5, আমরা বলছি যে কি বাম দিকে কোনো ধ্রুবক সংখ্যা অর্থাৎ স্বাভাবিক সংখ্যা রাখা যাবে না, এটা ডানে নিয়ে আসতে হবে। এখন এর আগে আমরা কি করলাম, পক্ষান্তর নিয়ম করে পক্ষান্তর বিধি করে মাইনাসটাকে প্লাস করে সরাসরি দিকে নিয়ে আসছি। এখন আমরা এই নিয়মে করব না, এখন হলো যোগ বা বিয়োগের বর্জন বিধি বলা হয় এটাকে। অর্থাৎ এখন আমরা -5টাকে বাম দিক থেকে আমাকে সরাতে হবে। -5কে সরাতে হলে অবশ্যই +5 লাগবে। প্লাসে আর মাইনাসে বিয়োগ করলে, কাটাকাটি করলে দুইটা চলে যাবে, এই -5টা চলে যাবে। অর্থাৎ আমাদের এই জায়গায় একটা +5 বাম দিতে হবে। তাহলে +5 আর -5, এখন যদি আমি যোগ বিয়োগ প্লাসে মাইনাসে বিয়োগ 5 থেকে প্লাসে মাইনাসে বিয়োগ 5 থেকে 5 গেলে আর কিছু থাকে না, এটা কাটাকাটি যায়। তাহলে শুধু একদিকে দিলে হবে না, দুদিকে আমাকে +5 দিতে হবে। তাহলে y minus 5 equal 11, y minus 5 বাম দিকেও লিখছি +5, ডান দিকেও লিখছি +5। এটা -5টাকে সরানোর জন্য আমরা +5 বসাইছি। যদি এখানে +5 থাকতো তাহলে -5 বসাইতাম। অর্থাৎ -5 +5 যদি বসাই দুইটা কাটা যায়, তাহলে আমার এই -5টা চলে যায়, সেজন্য এদিকে +5 বসাইছি। যদি এদিকে -4 হইতো তাহলে আমরা +4 বসাইতাম, কাটা যেত। যদি -3 হয় তাহলে আমরা +3 বসাইতাম, কাটা যেত। দুনো পক্ষে কিন্তু বসাইতে হবে, বাম পক্ষে এবং ডান পক্ষে দুনো পক্ষে। যদি +3 হতো তাহলে আমরা -3 বসাইতাম, দুনো পক্ষে 11-এর সাথে -3, দুনো পক্ষে -3 আমরা বসিয়ে এই বাম দিকের সংখ্যাটাকে আমরা সরিয়ে ফেলতাম। মানে বর্জন করা, বর্জন করা অর্থ হচ্ছে বাদ দেওয়া। এই নিয়মটাকে বলা হয় যোগ বা বিয়োগের বর্জন বিধি। এটা যোগ বা বিয়োগের বর্জন বিধি সূত্র হলো কোন সমীকরণের, এইটা হলো সমীকরণ, কোন সমীকরণের উভয় পক্ষ থেকে, কোন সমীকরণের উভয় পক্ষ থেকে একই চিহ্নযুক্ত পদ সরাসরি বর্জন করা যায়। এই বর্জন বিধিকে বলা হয় যোগ বা বিয়োগের বর্জন বিধি। সরাসরি বাদ দেওয়া যায় বা বর্জন করা যায়, সেই জন্য এটাকে বলা হয় যোগ বা বিয়োগের বর্জন বিধি। আমরা কি করলাম, একই চিহ্নযুক্ত পদ +5 +5 উভয় পক্ষ থেকে আমরা বাদ দিয়ে দিছি। এখানে যোগ করলাম, এখানে যোগ করলাম, তাহলে একই চিহ্নযুক্ত পদ বা একই চিহ্নযুক্ত সদৃশ পদ, কোনো সমীকরণ থেকে একই চিহ্নযুক্ত সদৃশ পদ সরাসরি কি করা যায়, সরাসরি বর্জন করা যায়।
একে বলা হয় যোগ বা বিয়োগের বর্জন বিধি। তাহলে কোনো সমীকরণের উভয় পক্ষ থেকে একই চিহ্নযুক্ত পদ, একই চিহ্নযুক্ত মানে এদিকে প্লাস, এদিকেও +5, এদিকে +5, এদিকে +5, একই চিহ্নযুক্ত সদৃশ পদ, সদৃশ পদ মানে একই রকম সদৃশ পদ বর্জন করা যায়, একে বলা হয় যোগ বা বিয়োগের বর্জন বিধি। আমরা এর আগেরটা করছি পক্ষান্তর বিধি, এটা হলো যোগ বা বিয়োগের বর্জন বিধি। এখন প্লাসে মাইনাসে কাটা, +5 -5 কাটা গেলে ওয়াই থাকে এদিকে, আর 5 আর 11-এ যোগ করলে হয় 16, তাহলে ওয়াই মান আমরা পেয়ে গেলাম, অতএব ওয়াই ইকুয়াল টু 16 আমরা লিখবো। সমাধান y equal to 16। এটা হলো আমাদের 15 নং অঙ্কের সমাধান। আশা করি বুঝতে পারছো। দুইটা নিয়মই তুমি দেখবে। তোমাদের এখন বর্তমানে এই নিয়মটা তোমাদের বইয়ে দেওয়া আছে, এটাও করতে পারবা, এর আগেরটাও করতে পারবা, একই আনসার হবে, ভুল হওয়ার কোনো কারণ নেই। তবে ওইটা একটু ছোট, আর তোমাদের বইয়ে এই নিয়মটা দেওয়া আছে বর্জন বিধির নিয়মটা, সেই জন্য এই নিয়মটা আমরা তোমাদেরকে দেখালাম যাতে কিভাবে এটা বর্জন বিধি বলা হয় কেন বা ওরা কিভাবে করছে। আমরা এখানে লিখে রাখবে উভয় পক্ষে 5 যোগ করে। তোমাকে এগুলো লিখলে হবে, না লিখলে হবে, লিখতেই হবে, সাইড নোট এমন কোনো কথা নয়। লেখা অর্থ হচ্ছে আমরা এখন লিখলাম যাতে তুমি সহসায় বুঝো এটা। আর এই বাম দিকের সংখ্যাকে বর্জন বিধি নিয়মে বাম দিকের কোনো স্বাভাবিক সংখ্যাকে অবশ্যই বাদ দিতে হবে, দিয়ে বাম দিকে শুধু ওয়াই বা অর্থাৎ চলক শুধু রাখতে হবে, আর ডান দিকে সংখ্যাগুলো রাখতে হবে। এটাই হলো সমাধানের নিয়ম। তাহলে নেক্সট অঙ্ক আমরা অন্য কোনো দিন নিয়ে আসবো, সে পর্যন্ত সুস্থ থাকো।